সম্মানিত হাজরিন, আজকের এই মাসটি হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাস এবং শাবান মাস এবং রমজান মাস, এই তিনটা মাসকে একত্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্যাকেজ ঘোষণা করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ করুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, রজব মাস হচ্ছে আমি আল্লাহর মাস। কার মাস? আমি আল্লাহর মাস। আর শাবান মাস হচ্ছে আমার নবীর মাস, আর রমজান মাস হচ্ছে উম্মতি মুহাম্মদের মাস। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ করুন না সুবহানাল্লাহ। সামনে আমাদের যে মাসটি আসতেছেন সেই মাসটির নাম হচ্ছে শাবান মাস। কি মাস? এই শাবান মাসটা দামি হয়েছে কেন? এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে একটি পবিত্রময় রজনী, যেই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার ভাগ্য নির্ধারণ করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই রাত্রিটাকে কি বলা হয়? লাইলাতুল বরাতে নিসবে শাবান। এই চোদ্দই শাবানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসটাকে নিয়ে আল্লাহ পাক একটা পরিকল্পনা সাজিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে শাবান মাসের আলোচনা, লাইলাতুল বরাতে নিসফে শাবান, শবে বরাতের আলোচনা হয় না। কথা বলেন ঠিক কিনা? অনেক মসজিদ আছে শবে বরাতের দিকে তালা মেরে রাখে, ঠিক কিনা? কিন্তু অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের পঁচিশ পারায় সূরা দুখানের প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, এখানে অসংখ্য কোরআনে হাফেজ রয়েছেন, হাফেজ ভাইয়েরা জানবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা দুখানের পঁচিশ পারার সূরা দুখানের প্রথম এবং দ্বিতীয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল বারাতে নিসফে শাবানের ব্যাপারে স্পষ্টভাবে আল্লাহ বলতেছেন, হামিম ইন্না আনজালনা হুফি লাইলাতিল মুবারাকা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। ইন্না আনজালনা হুফি লাইলাতিল মুবারাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইন্না অর্থ নিশ্চয়ই নিশ্চয়ই মুবারকময় রাত্রিতে আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে প্রথম আসমানে নাজিল করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে সূরা দোখানের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমার মধ্যে যে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে তাফসীরে ইবনে কাসির বলেন, তাফসীরে ইবনে আব্বাস বলেন, তাফসীরে ইবনে জালালাইন বলেন, তারপরে তাফসীরে ইবনে দুরুল মানসুর বলেন, এভাবে পনেরোটা তাফসীরের মধ্যে আয় মুফাসসিরে কেরামগণ বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিসফে শাবান পবিত্রময় রাত্রিকে আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দই শাবান দিবাগত রাত্রকে বুঝিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আপনি যখন তাফসিরে জালালাইন, যেটা সুন্নিদের মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, কওমিদের মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, আব্বুজিরা আমার জামাতের মাদ্রাসায় পড়ানো হয়, আহলে হাদিসের মাদ্রাসায় পড়ানো হয়, এক কথায় বাংলাদেশের মধ্যে যত ফেরকা রয়েছেন, সম যত দল রয়েছেন, যত ধর্মীয় প্রতিষ্ঠান বলেন, আহলে হাদিস বলেন, সালাফি বলেন, লা মাযহাবি বলেন, যত মাদ্রাসাগুলো রয়েছে সমস্ত মাদ্রাসার মধ্যে তাফসিরে জালালাইন পড়ানো হয়। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই তাফসিরে জালালাইনের মধ্যে মুফাসসিরেন যিনি লিখেছেন তাফসিরে জালালাইন শরীফ, উনি এই আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা এই আয়াতে কারিমার ব্যাখ্যায় ওই মুফাসসিরে কেরামগণ লিখেছেন এই আয়াতের সান্নিধ্য, এই আয়াতের সারমর্ম, এই আয়াতের তাফসীর, এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই আয়াতটাকে চোদ্দই শাবান দিবাগতকে উদ্দেশ্য করে আল্লাহ পাকের পেয়ারা হাবিবের ওপর নাজিল করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণের মাহফিল।
জিন্দাবাদ। তো সম্মানিত সুধী, যে কথাটি বলতে চেয়েছিলাম, তাফসিরে জালালাইন শরীফের যিনি প্রণেতা ওই মুফাসসির, উনি লিখতেছেন এই যে চোদ্দই শাবান এই রাত্রটাকে আল্লাহ পাক কেন বুঝিয়েছেন জানেননি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআন আল্লাহ পাক সরাসরি আল্লাহ পাকের হাবিবের কাছে নাজিল করে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার কুরআনুল কারীমকে যখন প্র্যাকটিক্যালি ভাবে তৈরি সৃষ্টি করলেন, উনার কুরআনুল কারীমকে যখন দুনিয়ার জমিনে অবতারিত করবেন, তার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পবিত্র কুরআনুল কারীমকে চোদ্দই শাবান দিবাগত রাত্রে প্রথম আসমানে নাজিল করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। যখন চোদ্দই শাবান দিবাগত রাত্রের মধ্যে আল্লাহ পাক
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, বিশেষ বক্তার আগমন, নয়মি হুজুরের আগমন, নারে তাকবীর।
সম্মানিত সুধী, যে কথাটি বলতে চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চোদ্দই শাবান দিবাগত রাত্রে পবিত্র কুরআনুল কারীমকে প্রথম আসমানে নাজিল করেছেন, প্রথম আসমানে নাজিল করার পরে আল্লাহ পাক ধারাবাহিকভাবে আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ দুনিয়ার জমিনে নাজিল করেছেন। কোন দিন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর, আমি নিশ্চয়ই নিশ্চয়ই লাইলাতুল কদরের ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর, নিশ্চয়ই একটি বরকতময় রজনী রয়েছে লাইলাতুল কদরের রাত্রি। ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর ওয়ামা আদরা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটাকে আমি হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠময় রজনী করেছি। কোন কারণে করেছি? সমস্ত মুফাসসিরে কেরাম বলতেছে ওই রাত্রিটাকে শ্রেষ্ঠতম রাত্রি আল্লাহ পাক এই কারণে করেছেন। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীম দুনিয়ার জমিনে নাজিল করেছেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা দুইটা জিনিস পেয়েছি। চোদ্দই শাবান দিবাগত রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম প্রথম আসমানে নাজিল করেছেন। তারপরে ধারাবাহিকভাবে লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন দুনিয়ার জমিনে মানব জাতির হেদায়েতের জন্য। বন্ধুরা আমার, আব্বুজিরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব, আমাদের এই যে কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই, বিন্দুমাত্র ডিভাইশন নাই, বিন্দুমাত্র এই কিতাবের মধ্যে কাটসুর নাই। সমস্ত বই দুনিয়ার জমিনে যত লেখক যত বই লেখে সমস্ত বইয়ের শেষে দিয়ে লিখে দেয়, আমার লেখায় যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ধরিয়ে দিবেন, আমি পরিবর্তন পরিবর্তিত যখন সংকলন করব এই ভুলটা ঠিক করে নিব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক এমন একটি প্র্যাকটিক্যাল কোরআন দিয়ে বলে দিয়েছেন যেই কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আমি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ রেখেছি না, এই কিতাবের মধ্যে কোনো ডিভাইশন রাখি নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল রাখি নাই, এই কিতাবটা আমি মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ দান করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা কোরআনুল কারীম থেকে শবে বরাত পেলাম। কথা বলেন ঠিক কিনা আব্বুজির আমার? কোরআনুল কারীম থেকে হুজুররা শবে বরাত পেলাম। এখন হাদিসে মোবারকার মধ্যে শবে বরাত সম্পর্কে কি বলে জানার দরকার আসেনি। শবে বরাত সম্পর্কে বিশটা হাদিস রয়েছে। সিয়াসিত্তার যতগুলো কিতাব আছে, বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, আবু দাউদ বলেন, নাসাই বলেন, ইবনে মাজা বলেন, এই সিয়াসিত্তার ছয়টা কিতাব ছাড়া মেশকাতুল মাসাবি বলেন, তারপরে ইমাম বুখারীর যিনি দাদা উস্তাদ উনার কিতাব সহ অসংখ্য অগণিত কিতাবের মধ্যে শবে বরাতের মধ্যে দলিল রয়েছে।
এর মধ্যে শবে বরাতের প্রসিদ্ধ বিশটা দলিল রয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই চোদ্দই শাবান দিবাগত রাত্রটা এমন একটি রাত্র, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি জবান মোবারক দিয়ে শুনেছি। এই রাত্রিটা এমন একটি পবিত্রময় বা রাত্রি। আব্বুজিরা আমার, বন্ধুরা আমার, ইসলামের প্রথম খলিফা, আমার নবীজির প্রিয় খলিফা, আমার নবীজির শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করতেছেন। এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে, এই হাদিসটা ইবনে মাজার মধ্যে রয়েছেন, এই হাদিসটা মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছেন। আব্বুজিরা আমার, মিশকাতুল মাসাবির সম্ভবত একশো তেরো অথবা একশো চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছেন, পৃষ্ঠা নম্বরটা এদিক সেদিক হতে পারে, তেরো অথবা চোদ্দের মধ্যে রয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই তোমরা দুনিয়ার মানুষ, তোমরা কি জানো চোদ্দই শাবানটাকে এত বরকতময়, এত রজ রজনীময় রাত্র কেন ঘোষণা করা হয়েছে? এই রাত্রিতে আল্লাহ পাক প্রথম আসমানে যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন নাজিল করার কারণে আল্লাহ পাক ওই রাত্রিতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা দান করে। আল্লাহর কাছে যদি সাহায্য চায়, আল্লাহ পাক সাহায্য দান করে। আল্লাহর কাছে যদি হায়াত কামনা করে, আল্লাহ হায়াত হায়াত দান করে। শুধু তাই নয় তাই নয় চোদ্দই শাবান দিবাগত রাত্রে প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এসে বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার জমিনে কার কি দরকার, কার হায়াত দরকার, কার রিজিক দরকার, কার দৌলত দরকার, যার যেটা দরকার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে খালি ফিরাইব না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় আব্বুজিরা আমার, মুসলিম শরীফের আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসখানা, সেম হাদিসখানা হযরতে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা সিদ্দিকা, তারপরে আয়ে ইয়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই নাসাই শরীফের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম হাদিসটা এভাবে রেওয়ায়েত করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে আসেন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে। আসার পরে আল্লাহর পেয়ারা বান্দাদেরকে, যে সমস্ত বান্দারা মসজিদের মধ্যে বসে বসে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্দাকাটি করে ওই গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহর কাছে হায়াত কামনা করে, আল্লাহর কাছে রিজিক তালাশ করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক ক্ষমা করে রিজিক দান করে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসটা আটজন সাহাবী riwayat করেছেন। সিয়াসিত্তার ছয়টা কিতাবের মধ্যে এই হাদিসটা রয়েছে, চারটা কিতাবের মধ্যে হাদিসটা রয়েছেন। আটজন সাহাবী এই হাদিসটা riwayat করেছেন। এর মধ্যে দুইজন প্রসিদ্ধ প্রসিদ্ধ সাহাবী, একজন হচ্ছে আমার নবীজির আমার নবীজির শ্বশুর যিনি ইসলামের প্রথম খলিফা হযরতে সাইয়্যিদানা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজির আমার আর একজন রওয়ায়াত করেছেন আমার নবীর কলিজার টুকরা আমার নবীজির স্ত্রী হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা শবে বরাতের শুধু দলিল এখানের মধ্যে শেষ নয় আব্বুজির আমার, এই যে শবে বরাতের মধ্যে আমরা নফল ইবাদত করি কিনা কথা বলেন। এই শবে বরাত আপনারা যখন কথা বলবেন আমি কথা বলার স্পিড আসবে। এই যে আমরা শবে বরাতের মধ্যে নামাজ পড়ি, পড়ি না হুজুর? এই যে শবে বরাতের মধ্যে আমরা নামাজ পড়ি, এই যে নামাজ পড়ার সিস্টেমটার কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা রাসূলের হাদিস দ্বারা সাবিত আছে না নাই? আছে না নাই? এবার বলেন এই যে আছে, এই দলিলটা জানার দরকার আসেনি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বুজিরা আমার, আমার নবীজির জামাতা শেরে খোদা মুশকিল কুশা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat এসেছে। আব্বুজিরা আমার, বন্ধুরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসর নামাজের পরে একসাথে মিলন করেছেন, একসাথে বৈঠক করেছে। আমরা যখন বন্ধু বান্ধবরা থাকি বিকেলবেলা একটু আড্ডা দেয়, ঠিক না আব্বুজিরা আমার? আপনারা যখন কৈশোরকালে ছিলেন আপনারাও বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়েছেন, আমরা যখন এখানে আসি আমরাও আড্ডা দেই, আমরা হুজুরও বসে কথাবার্তা বলি। ঠিক ওই সময় সাহাবায়ে কেরামগণ, আমার নবীজি যখন হুজরা মুবারকের মধ্যে থাকতেন, সমস্ত সাহাবায়ে কেরামগণ একজন নেতা মেনে উনার সাথে বিভিন্ন রকমের হাদিস নিয়ে, মাসলা মাসাইল নিয়ে কথোপকথন করতেন, বিভিন্ন আলাপ আলোচনা করতেন। ওই আলাপ আলোচনার সময় আব্বুজিরা আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, ও আমার সাথী ভাইয়েরা, ও আমার বন্ধুরা, তোমরা কি আল্লাহ রাসূল থেকে একটা মেসেজ পেয়েছো কিনা? সমস্ত সাহাবায়ে কেরাম বাগ দিয়া বলতেছেন, ও আলী, আপনি তো হচ্ছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা। আল্লাহর নবী বলেছেন আমি হচ্ছি এলেমের শহর, আর আলাম আমার এলেমের দরজা হচ্ছেন হযরতে আলী। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে যদি কেউ যাইতে হয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারফত হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা হয়, ওই দিকে যাব না আব্বুজিরা, যেই কথাটি বলতে চেয়েছিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান মোবারক থেকে শুনেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজ বলেন না ইয়া রাসূলুল্লাহ। কার জবান থেকে শুনেছেন?
আমার নবীর জবান মোবারক থেকে শুনেছেন, আমার নবীজির জবান মোবারক থেকে শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বুজিরা আমার ডাক দিয়া বলতেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কেউ যদি চোদ্দই শাবান দিবাগত রাত্রে এশার নামাজ আদায় করে, দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে, বিতির নামাজের পূর্বে আল্লাহর কোন মাহবুব বান্দা যদি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস দশ বার, এভাবে করে দুই রাকাত করে দুই রাকাত করে একশো রাকাত নামাজ আদায় করে, একশো রাকাত নামাজ আদায় করার বদৌলতে এবং একশো নামাজ আদায় করার পরে কেউ যদি দুরুদ সালাম পেশ করে আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহর দরবারে হাত তোলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেয়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। আব্বুজিরা আমার আরেকটা হাদিস বলতেছি, আরবি হাদিস বললে সময় লাগবে, এই জন্য জাস্ট আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি। হযরতে আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন হযরতে আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী ভাই, আল্লাহ রাসূল থেকে আমার কাছে একটা মেসেজ এসেছে। আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছেন, ভাই তোমার কাছে কি মেসেজ এসেছে, রসুল কি মেসেজ দিয়েছে আমাকে জানিয়ে দাও। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। হযরতে আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, ও আমার সাথী ভাই, ও আমার বন্ধু আমার, ও আমার নবীর সাহাবী, আমার নবীর নূরানি জবান মোবারক থেকে আমি আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছি, কেউ যদি চোদ্দই শাবান দিবাগত রাত্রে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিরিশ বার করে মোট তিনশো রাকাত নামাজ আদায় করে, আমার নবী বলেছেন ওই ব্যক্তির উপর আমার নবীর শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ বলেন না আল্লাহু আকবার, আর উচ্চ আওয়াজ বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা কি পেলাম আব্বুজিরা আমার? আমরা যদি লাইলাতুল বারাতে নিসফে শাবানের রাত্রের মধ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিরিশ বার পড়ে মোট যদি তিনশো রাকাত নামাজ আদায় করতে পারি আব্বুজিরা আমার, ওই নামাজ আদায় করার বদৌলতে আল্লাহ পাকের পেয়ারা রসুলের উপর আমাদের শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্বুজিরা আমার, আরেকটা হাদিস বলি রে বাবা আমার, শবে বরাতের তো বিশটা হাদিস, কয়েকটা হাদিস বলি যতটুকু সময় আমার হাতে রয়েছে বাবা, কারণ এখন শবে বরাত নিয়ে কিছু আহলে হাদিস সালাফি মৌলবী ফিতনা সৃষ্টি করছে, কথা বলেন ঠিক কিনা। এরপরে আসেন আব্বুজিরা আমার, আরেক রেওয়ায়েতের মধ্যে এসেছে, কেউ যদি লাইলাতুল বর, নবীজির এক সাহাবী, ওই সাহাবীর নামটা আমার স্মরণ আসতেছে না, হযরতে আবু আমের আনসারী নয়তো বা হযরতে হযরতে আবু আমের আনসারী নয়তো বা হযরতে আবু হুরায়রা, দুইজনের একজনের রেওয়ায়েত হবে। হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে, সাহাবী দুইজনের একজন হবে, আমার স্মরণ আসতেছে না আব্বুজিরা আমার। ওই সাহাবী বলতেছে, কেউ যদি লাইলাতুল বরাত নিসফে শাবানের দিনে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস দশ বার পরে মোট পঞ্চাশ রাকাত নামাজ আদায় করে, পঞ্চাশ রাকাত নামাজ আদায় করার পরে দুরুদ সালাম পেশ করে আল্লাহ পাকের দরবারে যদি ফরিয়াদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাস্তায় কুরবানি হওয়া, আল্লাহর রাস্তার শহীদ হওয়ার সওয়াব দান করে দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। একজন শহীদের সওয়াব দিবে, কারণ শহীদের সওয়াব আপনি পেয়ে যাবেন যদি শবে বরাতের দিনে আপনি সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস দশ বার পরে মোট পঞ্চাশ রাকাত নামাজ আদায় করতে পারেন। আব্বুজিরা আমার, আপনারা সকলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আসেন আব্বুজিরা আমার, আর একটু নিচের দিকে আসিন। সমস্ত সাহাবায়ে কেরামের কথা বল মধ্যে চারটা সাহাবীর কথা তো বলেছি। আসেন একজন প্রসিদ্ধ আল্লাহর অলির কথা বলি, জিনাদেরকে সহজে কেউ অস্বীকার করে না। আল্লাহর অলি গৌসুস সাকালাইন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসুস সামদানি শেখ মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার বিশ্ববিখ্যাত কিতাব গনিয়াতুত তালেবিন। কি বাবা? গনিয়াতুত তালেবিন, মনে রাখবেন গনিয়াতুত তালেবিন। এই কিতাবের মধ্যে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, ও আমার ভক্তরা, ও আমার আশেকেরা, ও আমার মুরিদেরা, তোমরা যদি লাইলাতুল বারাত নিসফে শাবানের রজনীতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস দশ বার পড়ে মোট একশো রাকাত সালাতুল খায়রের নামাজ আদায় করতে পারো, একশো রাকাত সালাতুল নাম খায়রা আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।